দিনটা ছিল আমার ভাগ্নির সাথে আমার সেকেন্ড দিন ফিনল্যান্ডে। ও গতকালকে এসেছে। আজকে সকাল থেকে আমার মনটা খুবই ভালো ছিল। ঘুম থেকে উঠে ওকে নাস্তা দিয়ে ফার্স্ট ওর জন্য লাঞ্চ রেডি করলাম। ও আমার হাতের খাওয়া খুব কম খেয়েছে, সো খুব হ্যাপি ফিল করছিল যে আমি ওকে নতুন নতুন রান্না করে খাওয়াবো এই কয়েকটা দিন। তারপর আমরা খেয়ে দিয়ে রেডি হয়ে একটু বাইরে চলে গেলাম। আমরা দুজন যখন একসাথে থাকি তখন যে কি কি বলি আর কি কি করি এটার কোনো ইয়াত্তা নাই। আমার সত্যি কথা, আমার দিনগুলা সত্যি স্বপ্নের মতো লাগতেছিল। আমার মনে হচ্ছিল কি সত্যি আসছে নাকি এম I dreaming. তো তারপরে এখানে নিয়ে ওকে একটা স্টোরে নিয়ে গেলাম ওকে টুকটাক কিছু কিনে দেওয়ার জন্য।
স্টোরে ঘুরতে ঘুরতে আমার একটু মাথা ধরে আসছিল ঠান্ডায়, তাই ভাবলাম একটা কফি নিয়ে নিই। শীতকালে আসলে কফি ছাড়া কেন জানি আমি কোনো কাজই করতে পারি না, আমার মাথা এক জায়গায় স্টাক হয়ে থাকে, কিছুই চিন্তা করতে পারি না। তো কফি নিয়ে চলে গেলাম স্টোরের ভিতরে। আজকে ওকে দেখাবো এখানকার স্টোরগুলো কেমন হয়, কোথায় কি পাওয়া যায়। ও খুব শপিং করতে পছন্দ করে, সব কিছু অনেক ইন্টারেস্ট নিয়ে দেখে। তো আমরা যেখানে গিয়েছিলাম সেখানে লেগো দিয়ে বানানো পুরো একটা টাউন ছিল, ওইটাও এক্সপ্লোর করে করে দেখতেছিল। এরপরে এদিক ওদিক ঘোরাঘুরি করে আমরা চলে যাব একটু গ্রোসারি শপিংয়ে। গ্রোসারি শপিং বলতে আমাদের বিকালে নাস্তার জন্য টুকটাক কিছু নেয়া, আর কিছু না। এরপরেই বাসায় চলে যাব। তো সবাই মিলে ঘুরে ঘুরে গ্রোসারি শপিং করলাম। এরপরে বাসায় এসে বিকালে নাস্তায় ওকে একটু নুডলস বানাই দিলাম। সব হাবিজাবি খাবার ও খুবই পছন্দ করে। নুডলস বানানোর পরে বাসায় এসে ভাবলাম যে রাতেরবেলা আজকে ডিনারে পিৎজা করে ফেলি, যেহেতু দুপুরবেলা ভাত খেয়েছে। তো দুইটা পিৎজা সুন্দর করে গরম করে দিলাম। এরপর শুরু হলো আমাদের আড্ডা। অনেকক্ষণ ধরে আমরা সবাই মিলে আড্ডা দিলাম। অনেকদিন পর ওকে এভাবে কাছে পাচ্ছি।